Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটি মিনি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আমি আর মা বাড়ি থেকে বেরিয়ে চলে আসলাম একটা দাদার ফ্ল্যাটে, মানে নতুন ফ্ল্যাটে আজকে গৃহপ্রবেশ। তো সেই উদ্দেশ্যে আজকে আমি আর মা চলে আসলাম। আর এই যে দেখো, এখানে লিফটের ব্যবস্থা আছে, কিন্তু লিফটে করে উঠতে পারবো না, এখনও চালু হয়নি। তো সিঁড়ি দিয়ে এখন অনেকটা হেঁটে যেতে হবে মাকে নিয়ে। তো ওপরে চলে আসলাম। আর এই যে সজলদা, সজলদা হচ্ছে আমার আর আমার বরমশাইয়ের এবং শাশুড়ি মায়ের খুব কাছের একজন মানুষ। তো ওনারই ফ্ল্যাটের আজকে গৃহপ্রবেশ। তো ওনাদেরই এক গুরু আছে, তো সেই মতেই ওনাদের এখানে সেই কীর্তন চলছে। তো এই যে দেখো, মা একটু মিষ্টি এনেছিল, বৌদির হাতে দিয়ে দিল। তো এবার আমরা একটু পেছনে গিয়ে বসেছি কিছুক্ষণ। আর এর মধ্যেই দেখো বৌদি এসে গেছে, বৌদিকে দেখিয়ে দেয়। আর ওই যে আমাদের ছোট্ট বাবু। আর এই যে বসে আছি আমি, আমি নিজেকে তো এখনও দেখালামই না। তো এই শাড়িটা পরে এসেছিলাম, খুব গরমও লাগছিল, কিন্তু অসুবিধা ছিল না, ফ্লোরের ওপরে যথেষ্ট ঠান্ডা হাওয়া আসছিল। আর তারপরে চলে আসলাম আমরা খাবার টেবিলে। প্রথমে ফল প্রসাদ দিল, তারপরে ছিল পোলাও, আলুর দম, পনিরের তরকারি, আর ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি আর মিষ্টি অন্ন। খাওয়া দাওয়া শেষ করলাম, শেষ করে একটু ফ্ল্যাটটা ঘুরে দেখলাম এদিক ওদিক, খুব সুন্দর হয়েছে ফ্ল্যাটের পজিশনটা। আর এই যে দেখো এখন বাড়ি চলে যাওয়ার পালা। তো সবাইকে টাটা, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।